কৃষ্ণ ভক্ত কখনো নাহি চাহে মুক্তি, অন্তরে বাসনা তার সদা কৃষ্ণ ভক্তি। তাহলে ভক্তেরা বৈকুণ্ঠ মুক্তি টুক্তি কিছু চায় না, চায় কি প্রভুর
চরণ।
তন্ত্রেও ভক্তির কথা আছে উল্লেখিত, কিন্তু তাহা মুক্তি দিয়া হয় অন্তহিত। যেই রূপ ভগবান নিত্য সনাতন, তেমনি কৃষ্ণ ভক্তি নহে বিলাপন। যতই বর্ণনা করে গুরু শিষ্য গোপেশ্বর, ততই বিস্ময় মানে গুরুর অন্তর। গুরু আস্তে আস্তে পরিবর্তন হইতে আছে। শিষ্যপতি কহে পরে আমি আমিষ ভোজন, তাহলে সারিতে হবে তোমাকে এখন। তুমি যে বৈষ্ণব হইছ, আমিষ খাইতা পারতা না, আমিষ ছাইরা দিতে হবে। এবার গুসাই কি করতেছে, উল্টাটা করতেছে। গোপেশ্বর কহে আমি করিব নিশ্চয়, প্রভূত মঙ্গল তাতে নাহিক সংশয়। মানবের যেমন খাদ্য করিবে ভুজ গ্রহণ, দেহে সেই রূপ রক্ত হইবে সৃজন। যে যেমন খায় এমনই তো রক্ত সৃজন।
রক্ত, হ্যাঁ।
মৎস্য মাংস মদ্যাদির সেবায় দ্বারায় অল্মধর্মী রক্ত সৃষ্টি হইবে তাই। অল্মধর্মী রক্তে দেহে আধিক্য হইলে অন্যায় কর্মেতে মতি হবে সেই ফলে। অন্যদিকে নিরামিষ করিলে আহার, তাহা খার ধর্মিক রক্ত করেও সংসার। এই রক্ত হয় যদি আধিক্য শরীরে, তবে রোগ জীবাণুতে আক্রান্ত না করে। সাত্ত্বিক আহার যদি করে গ্রহণ, তাহাতে সাত্ত্বিক ভাব প্রকাশিত হয়। মদ মাংস মৎস্যাদির করিলে ভক্ষণ, প্রকাশিত হয় তা তামস লক্ষণ। এইক্ষণে করুণ চিন্তা খাদ্যের বিচার, তন্ত্রমন্ত্রে উপস্থিতে তামস আহারে। তামস আহারে করি তামসিক গণ, তামস দেবতাগণে করে আরাধন। যারা তামসিক করে তারা তামসিক দেবতার আরাধনা করে। সাত্ত্বিক দেবতা হন বিষ্ণুর ভগবান, তামসিক দ্বারা নহে পূজার বিধান। কখনো বিষ্ণু পূজা করে যদি তারা, কোনো ফল নাহি ধরে সেই পূজা দ্বারা। এই রূপে বহু দ্বন্দ্ব হইল দুহার, কিন্তু কেহ কেহ পরাজয় না হইল স্বীকার। দুজনেই তর্ক বিতর্ক করতেছে আমিষ নিরামিষ নিয়া।
চলতে আছে।
অনন্তর ক্রোধে গুরু অভয়চরণ শিষ্যপতি কহিলেন নানান কুবচন, অনেক খারাপ কথা বলছে। মহান তান্ত্রিক আমি শুনো গোপেশ্বর, আমাকে না চেনো তুমি কত ভয়ঙ্কর। তুমি আমারে সাইডা অন্য ধর্ম করবা, আমি যে কত ভয়ঙ্কর এটা তুমি জানো না, আমি একবারে দেখাই দিব।
জানো।
তোমাকে করিব জব্দ তন্ত্রমন্ত্র ফরি, দেখিবে কেমন রক্ষা করে সেই হরি। এমন মন্ত্র তোমারে জব্দ করিলাম, দেই তোমারে কে রক্ষা করে।
এত কহি ক্রোধে গুরু করি গড় গড়, নিজ বাস শান্তিপুরে চলিল সত্বর। এই রূপে দণ্ডবাণী শুনে গোপেশ্বর, বিন্দুমাত্র চঞ্চল না হইল অন্তর। মনে ভাবে লইয়াছি কৃষ্ণের শরণ, সর্বকল্যাণ কারণের হন তিনিও কারণ। যে আমি প্রভুর চরণ স্মরণ করছি, সর্বকারণের তিনি কারণ, আমি এই ভক্তি লাড়তাম না, এই ভক্তি আমি বন্ধ করতাম না। সেই ভগবান রক্ষা করিবেন যারে, নাহিকো কাহার শক্তি ক্ষতি করিবারে। তেমনি গোবিন্দ যদি কাহুকে সংহারে, কাহারও সাধ্য নাই বাঁচাইতে পারে। ভগবান যদি কারোর মাইরা লাই, কেউ কারে বাঁচাইতে পারে না, মারতেও পারে না। কিন্তু গুরু কিন্তু হুঙ্কার দিয়েছে, তোরে এমন মন্ত্র ফইরা একবারে পাগল কইরা দেবো, ভস্ম করে দেবো, কিন্তু গুসাই কিছুই করতে পারলো না। এই রূপে গোপেশ্বর নির্ভয় অন্তর, মনে মনে ভাবে গুরু মোর প্রভু বিশ্বম্ভর। তাহার বদনে শুনি শাস্ত্র আলোচনা, শুরু করিলাম আমি কৃষ্ণের আরাধনা। বহুদিন করিয়াছি তামস আহার, অতএব হইল মোর বহু পাপাচার। কেমনে হইব মোর এই পাপ খণ্ডন, গৌরাঙ্গের কাছে নিব বিধান এখন। গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে আমি শরণ নেব। তাহাকেই গুরুরূপে করিব বরণ, তার উপদেশ সদা করিব পালন। আমি গুরুর উপদেশই গ্রহণ করলাম। আজকে তাহলে আমরা এদিকে আলোচনা রাখি, কালকে আবার আমরা এদিক থেকেই শুরু করবো, কেমন?